আমরা এসেছি Bharat Seva Mission এর কাচ্চি ঘানি সর্ষের তেল সম্পর্কে আমরা জানি, সেটা নিয়ে আলোচনা করতে এবং আপনাদের দেখাতে। এটাই হলো কাঠের ঘানি, যেখানে এই সর্ষেটা ফেলা আছে। দেখুন, এইখানে এই সর্ষে ফেলে, এটাকে কোল্ড প্রেস বলে, এই সর্ষেটাকে ফেলে এখানে যে মারা হচ্ছে, এই সর্ষেটা এখন আধখানা আধা ভাঙা হয়ে গেছে, এরকম করে গুঁড়ো হয়ে যাবে। এই যে দেখুন, আস্তে আস্তে করে এটাই হলো, এর নিচে কাঠ আছে। এই দেখুন, নিচে তেলটা পড়ছে, নিচে তেলটা পড়ছে, এই যে নিচে তেলটা পড়ছে এই ঘানি। এই দেখুন, এইখানে এই মাটি কাঠের এই কাঠের মধ্যে দেওয়া আছে, ওটাতে ঘোরানো হচ্ছে, আর এইখান থেকে তেলটা পড়ছে, এখানে এই যে নিচে জমা হচ্ছে। এই দেখুন, আস্তে আস্তে করে ঘানি থেকে তেলটা পড়ছে। এটাই হলো কাঠের ঘানি। আগে গরু দিয়ে মারা হতো, সেটা এখন মোটর দিয়ে, মেশিন দিয়ে মারা হচ্ছে। এই যে এটা সর্ষে, এইভাবে সর্ষে দেওয়া হয়। এই যে দেখুন, এই সর্ষে এখানে ফেলা হয়, এই সর্ষেটাই এখানে গুঁড়ো হয়ে এইরকম হয়েছে। এই যে এবারে এটাকে তুলে নেওয়া হবে। মিস্ত্রি, এটা কি তোলার সময় হয়ে গেছে? হ্যাঁ, এবং এটাকে কোল্ড প্রেস বলে। মিস্ত্রি এটা থেকে তুলে নিয়ে, মিস্ত্রি, এটাকে তোলা হবে এখন। এই যে সর্ষে করার পরে এই ঘাট থেকে এটাকে তোলা হচ্ছে। এটা দেখুন, এইটা তোলা হয়ে গেছে। এরপরে এই ঘানির কাজ কমপ্লিট। এরপরে এটাকে আমরা স্প্রেয়ারে দিয়ে খোলটাকে বের করে নেওয়া হবে। এই দেখুন, এই যে কাঠের, এই যে সর্ষে ঢালা হচ্ছে, দেখুন, এই সর্ষে, এটা এখানকার সর্ষে নয়, আমাদের এখানে এটা রাজস্থানের সর্ষে। এই দেখুন, এই সর্ষে দেওয়া হলো। আস্তে আস্তে করে সর্ষে দিলে এখান থেকে দেখুন এই খোলগুলো উঠে যাচ্ছে, এই যে যেগুলো ছিল এইগুলো উঠে যাচ্ছে। দেখুন, আবার ওদের সর্ষে। এই যে প্রত্যেকটা খোল দেওয়ার পরে এবার সর্ষে ঢালা হবে। এরপরে এটাকে নিয়ে মেশিনে দেওয়া হবে। এইটা, এই দেখুন, স্প্রেয়ারে, এইটাকে, এই মেশিনটাকে বলে স্প্রেয়ার। শেষে আমরা 90% তেল ওখান থেকে বের করে নেওয়ার পরে এবারে এই স্প্রেয়ারে দেওয়া হবে। এই স্প্রেয়ারটা নিয়ে আসুন।
এবার দেখুন, এখান থেকে স্প্রে দেওয়ার পরে এই শেষে খোলটা বেরোচ্ছে, এই যে এই শেষে এই খোলটা বেরোচ্ছে। এরপরে এটাই হচ্ছে স্পেলার, যেখানে ঘানির পরে শেষে 10% তেলের জন্য আমরা এইখানে এই মেশিনে এই খোলটাকে ঝাড়া হয়। এটা স্পেলার, এখানে এই যে এখান থেকে এই যে নিচে পড়ছে তেল, এই যে তেল পড়ছে এখান থেকে, এই স্পেলারে এই যে তেল পড়ছে, এই শেষে যে 10% তেল এইভাবে নিচে পড়ছে। আর এই দিক থেকে খৈল বেরিয়ে যাচ্ছে, এই দিক থেকে খৈল বেরিয়ে যাচ্ছে। এই তেলটা দেখুন, শেষ তেলটা ড্রপ ড্রপ করে আস্তে আস্তে করে পড়ছে। এইটুকু 10% তেল এখানে থাকে, বাকি তেলটা ওখানে আমরা ঘানিতেই মেরে নেওয়া হয়েছে। এখন শুধু এখান থেকে এইটুকু তেল পড়ছে। এটা ফিল্টার।
চললে ভালো।
এটাও এখানে আমরা কাপড়ে ফিল্টার করি, কোনো কেমিক্যাল ছাড়াই এখানে ফিল্টারিং হয়। এখানে ফিল্টার করলে, হ্যাঁ, এই তেল ঢালা হচ্ছে, এই ফিল্টারটা চলবে। দেখুন ফিল্টার কীভাবে চলে। এই যে ফিল্টারটা চালাচ্ছে, ওই দেখুন তেল পড়ছে, ওই যে তেলটা পড়ছে ওখান থেকে, ওই যে এদিকে দেখুন, তেল পড়ছে দেখুন। এই এখান থেকে ড্রপ ড্রপ করে এখানে তেল পড়ছে, এটা ফিল্টার। এরপরে আমরা যে এই যে ফিল্টারিং করতে কোনো কেমিক্যাল ছাড়াই এই কাপড়ে, এই দেখুন এখানে এই মেশিন, এই ফিল্টারটাতে এই যে সাদা কাপড় লাগানো আছে, ওই কাপড়টা ওখানে তেলে এরকম ভিজে গেছে, কিন্তু ওটা ওই কাপড়েই ফিল্টার করা হচ্ছে। ওই এই তেলটা এখানে এসে পড়ছে, এই ড্রামে এসে পড়ছে, এই ড্রামে এখানে পড়ে। এই যে তেল আমাদের জমে আছে এখানে দেওয়া আছে।
লাইট এই যে, এই এখান থেকে তেল পড়ে, এইখানে তেল পড়ে। দেখে থাকুন। তারপরে আমরা এটাকে বোতলে ভরি, এই আস্তে করে এই বোতলে ভরে, এই যে বোতলে, এই যে বোতলে, এই বোতলে ভরা হয়। এই বোতলে ভরা হয়। এখানে একটা করা হয়, এই যে রাজস্থানের যে সর্ষেটা, এটা একদম এই তেলটা করা হয়, এটা রাজস্থানের সর্ষে, এই যে ডিস্ট্রিক্ট যোধপুর, রাজস্থান। এখানে আমাদের সর্ষের সঙ্গে এদের পার্থক্য হলো যে রাজস্থানের সর্ষে যে ঝাঁঝটা পাওয়া যায়, সেটা পশ্চিমবঙ্গ বা অন্যান্য কোনো রাজ্যের সর্ষেতে সেই ঝাঁঝটা পাওয়া যায় না। এই যে সর্ষেটা দেখছেন, এই যে সর্ষেটা, এটা রাজস্থানের সর্ষে। এটাতে যে ঝাঁঝ পাওয়া যায়, সেই ঝাঁঝটা পশ্চিমবঙ্গে বা অন্য কোনো রাজ্যের ঝাঁঝ পাওয়া যায় না বলেই আমাদেরকে ঝাঁঝ আনতে গেলে কেমিক্যাল দিতে হয়। কিন্তু এটা অরিজিনাল সর্ষে বলে, অরিজিনাল যোধপুরের সর্ষে বলে এখানে কোনো কেমিক্যাল না দিয়ে এই সর্ষের আসল ঝাঁঝটা পাওয়া যায়, সর্ষের তেলের আসল গন্ধটা পাওয়া যায়।